ওয়াও, তরমুজ আর আপেল। আমি কোনটা নেই? আমি তরমুজটা নিই। আপেল তো সবসময় খাই, তরমুজটা খাবো। যাই, আমি বসে বসে খাবো। না, বোন তো তরমুজ খেতে ভালোবাসে, কি করা যায়? না, আমি আপেলটা নিয়ে নেই, বোনকে তরমুজটা দিয়ে যাই। বন্ধুরা, মানে বোন আর দিদির ভালোবাসা কেমন? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা কি তোমাদের বোনকে এরকম ভালোবাসো? টাটা।
ওয়াও, তরমুজ। হ্যাঁ, দিদি নেয়নি, যাই দিদি আর আমি ভাগ করেই খাবো। যাই। এই দিদি, এই দিদি, এই নে তরমুজ খা।
এই সাইনাজ, আমার জন্য তরমুজ এনেছি? কই দে দে।
হ্যাঁ, এই নে।
তোর জন্য তো রেখে দিয়ে এলাম, তুই আমাকে দিলি। এই সাইনাজ, চল দু বোন ভাগ করে খাবো, চল চল চল।
ঠিক আছে চলো। বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা? ভাল লাগলে কমেন্ট করে জানাবেন। তোমাদের দিদিকেও কি এরকম ভালোবাসো তো কমেন্ট করে জানাবেন। টাটা।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য তরমুজ এনেছি, তুই খেয়ে নে।
কি? না, আমি তরমুজ খাবো না, আমি তরমুজের ললিপপ খাবো না।
আরে খেয়ে নে, পেট ঠান্ডা হবে। কি তুই তরমুজ খাবি না? তরমুজের ললিপপ খাবি?
না।
ঠিক আছে বন্ধুরা, কি করা যায়, আইডিয়া। চলো তোমরাও দেখো আমি কিভাবে সাইনাজকে তরমুজটা খাওয়াই ললিপপ বানিয়ে। তো চলো, তরমুজের ললিপপ খাবে না? তো দেখো বন্ধুরা, তরমুজগুলো এই দেখো, এই ছুরি নিয়ে কেটে নিয়েছি। এবার দেখো ললিপপের কাঠি দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। তো দেখো কাঠি দিয়ে দিয়েছি আর একটা ললিপপের কাঠি দিয়ে দিয়েছি। তো চলো এখন সাইনাজকে দেওয়া যাক কিভাবে খায়। এই সাইনাজ, এই নে তোর জন্য দুটো ললিপপ এনেছি।
ও ললিপপ খাই খাই।
হ্যাঁ, কিরে ললিপপের কেমন টেস্ট?
প্রচুর টেস্ট আর খুব মিষ্টি। ইয়ে।
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কীরকম বোকা বানিয়ে তরমুজটা খাইয়ে দিলাম। তোমরাও ঘরে এরকম ট্রাই করবে। কে আপেল খাবি চলে আয়।
ওয়াও, আপেল খাই খাই খাই। খুব মিষ্টি, very yummy tasty.
Wow, apple খাই খাই খাই। খুব মিষ্টি, ভেরি ইয়ামি টেস্টি। এই সাইনাজ, তুই কি করছিস?
কি হয়েছে? এই তো ড্যান্স করছি।
ড্যান্স করছিস? এই দেখ তোর জন্য কত ললিপপ আর চকলেট এনেছি, আর ম্যাঙ্গো জুসও আছে।
ওয়াও, কই দাও দাও।
দেখ প্রথমে দেখ black chocolate, এই দেখ mango juice, rose lollipop, এই দেখ তিনটে বিগ বাবুর ললিপপ।
Wow, black chocolate, wow, mango juice, wow ওয়াও, ইয়ে thank you.
আরে আরও তো আছে বাইক, বাইক মানে চকলেট। আর এই দেখ টিকটিকি চকলেট।
Wow, ইয়ে আমার ভালো মাসানা মা, thank you, খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে।
সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি দেখ, তোর ফেভারিট ফেভারিট খাবার দেখ, আপেল, কলা, ডিম সেদ্ধ।
কি হয়েছে? ওয়াও, ঠিক আছে, আমি প্রথমে ডিম সিদ্ধটা খাই।
ঠিক আছে খা।
এ মা, এটা তো ক্লে দিয়ে বানিয়েছো তুমি আমাকে।
আরে কান্নার কি আছে? তারপরে ওই দেখ দুটো ফল আছে, একটা কলা একটা আপেল।
আমি কলা আপেলটা খেয়ে দেখি। এ মা, এটাও তো ক্লে। তুমি আমাকে
ঠিক আছে ঠিক আছে, এই কলাটা খেয়ে নি।
ঠিক আছে। এ মা, এটাও তো ক্লে দিয়ে তৈরি। তুমি আমাকে
সাইনাজকে উল্লু বানালাম, একটু তোর সঙ্গে মজা করলাম।